ওই যে butterfly, butterfly, ওইটাই যে মাম্মার বিয়ে হবে তো।
কি ওটা কি? কি ওটা কি? কি ওটা কি? কি দেখছি তো, ওটা কি?
কই কই কই
ওই দেখো কি ওটা কি? Butterfly, butterfly.
বাতার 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 বাতার।
না না থাক থাক থাক, না না থাক থাক থাক
ও ভয় পাচ্ছে জানিস ওটাকে দেখে।
থাক, ওটা থাক।
আপ আপ আপ।
বাতাল যা, বাতাল যা, বাতাল যাবে না, থাক। ওই যে ওই যে কি ওটা? ওই যে কি ফু দিচ্ছে ওড়াবে বলে। জোরে দে, জোরে দে, হচ্ছে না, যাচ্ছে না তো, যাচ্ছে না বাবা। যা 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 যা। আ আ আমিও বকে দিয়েছি বাটারফ্লাইকে। কি ওটা কি? ওটা কি বাবা? হ্যাঁ কি জিনিসটা কি? হ্যাঁ ফু দিয়ে দেবো কোন, কি জিনিসটা কি? ওটা কি? ওটা কি? কি জিনিস ওটা?
বাপ ছেলে মিলে বাটারফ্লাইকে ফু দিচ্ছে। বাটারফ্লাই ফুয়ে উঠছে না, বাবা ছেলের বাটারফ্লাই ফু দেওয়া চলছে।
আয় আয় বাটারফ্লাই, আয় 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 বাটারফ্লাই আয়। তো আমরা এখানে বসে বসে ডাকি, বসো। হ্যাঁ দেখা করবে, আয় বাটারফ্লাই আয় আয়।
মোজা ভিজেছে? কোথায় ভিজলো? কি করে ভিজলো? ভেজেনি তো, শুকনোই তো। না ভেজেনি, না ভেজেনি। খুলিস না, খুলিস না, খুলিস না, ভেজেনি। ভিজে গেলে আমি খুলে দেবো, ভেজেনি। আরে কি কি কি
বাবান দাও, তাড়াবে না বাবান, তাড়াবে না
উড়েও তো গেছে।
বাবা। butterfly নিয়ে বাপ ছেলে চলছে।
হ্যাঁ সাবধানে যেও। যা, কোথায় গেল রে? না পেছনে নেই, দেখতে পাচ্ছি না তো। কি কাকে মারবো? কোথায় মারবো? বাটারফ্লাইটা নেই তো, দেখতেই তো পাচ্ছি না। তুই দেখ ভালো করে দেখ, উড়ে গেছে, চলে গেল তো বাইরে, চলে গেছে। চ তুইও চল এবার।